কি করতে পারছে না? ড্রাগন খাও, ড্রাগন খাবো, ড্রাগন ফল খাবো। ওয়াও। আমা, এই তোমার নানি আসছে, এই যে কি আনছে মা নানি? জুস, চায় কাপ নিয়ে আসছে, মাটির কাপ, এগুলা মাটির কাপ মা নিয়ে আসছে। এই যে কি সুন্দর, বাহ। এই যে মা নিয়ে আসছে, এই যে নারকেলের পিঠা, চা দিয়ে খাই।
খাও আম্মা, পিঠা খাও আম্মা, পিঠা এই যে আম্মা। এই। খাও, পিঠা খাও, নারকেল পিঠা খাও, এই যে খাও। আম্মা, টেবুল, পড়া টেবুল কে আনছে? নানি, নানি আনছে। কিসের জন্য গিফট আম্মা? সারপ্রাইজ। নানি সারপ্রাইজ দিছে। বাবা, সারপ্রাইজ দিছে নানি। খাও, মিষ্টি খাও আম্মা, এই যে খাই একটা। মিষ্টি খাও আম্মা, খাও। হ্যাঁ, কালকে বাসায় একটা অনুষ্ঠান আছে, ওই জন্য এক যে ঘরের কাজ করতেছি, মা আসছে, সব কিছু করতেছি। এই যে আম্মা, thank you আম্মা, thank you. আচ্ছা ঠিক আছে, খাবো না। বিসমিল্লাহ। ড্রাগন ফল। এই রুমটা সাফা করতেছি, এই যে ঝাড়ু দিয়ে দিতেছি। এটা হইতেছে নিচতলার রুম। বেজে গেছে 2টা, এখন পর্যন্ত আপনার গোসল করি নাই, নামাজ পড়া হয় নাই।
আবারও ভাটিবেলা চা খাইতেছি, চা বসাইছি, ব্রেড দিয়ে যে চিজ দিয়ে খাবো, আর ওই যে ওগুলা ভেজে নিছি। এই যে এগুলা মা নিয়ে আসছে, অনেক সুন্দর মাটির, মাশাআল্লাহ। মাম্মার ফটো লাগাই দিই এই জায়গায়। হায় আল্লাহ, ধুলা বালু কাট। আল্লাহ, একদম অবস্থা খারাপ। বিসমিল্লাহ। কই গেল? হয় না কেন? এক মিনিট লাগাইনি। আম্মা, আম্মা জান কই? <laughs> ও শুনো, হ্যাঁ বাগুন। কালকে বাসায় একটু ছোটখাটো অনুষ্ঠান আছে। এই যে সবগুলা সাফা হয়েছে, রুমের লোকজন। এই রুম সাফা করে নিছি, নিচে বেসিন সব কিছু, রুম টুম বাথরুম সব কিছু সাফা করে নিছি।
একটু মুরগির মাংস বসাইছি টমেটো সস দিয়ে। আজকে। আল্লাহ।